আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে নতুন আরেকটি recipe নিয়ে চলে আসলাম, ভীষণ মজাদার ডাটা শাক ভাজির recipe.
একটি কড়াইতে ধুয়ে রাখা ডাটা শাকগুলো ও আলুগুলো দিয়ে দিব সিদ্ধ করার জন্য। দেওয়া হয়ে গেলে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিব ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটি তুলে দেখব শাক থেকে পানি উঠছে ও শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। শাকগুলো বেশি সিদ্ধ করা যাবে না, এতে করে শাকের কালার নষ্ট হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে এবার নামিয়ে নিব। আরেকটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিব। শাক ভাজিতে একটু বেশি পরিমাণে তেল দিতে হয় ও বেশ পরিমাণে রসুন কুচি দিয়ে দিব। তারপর বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে ভালো মতো পেঁয়াজ ও রসুন তেলের মধ্যে ভেজে নেব। একটু সময় নিয়ে লাল করে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। ভাজা হয়ে গেলে কিছু শুকনা মরিচ দিয়ে দিব। এটি ফ্লেভারের জন্য দিয়ে দিব। ভাজা হয়ে গেলে যখন লাল হয়ে আসবে তখন আগে থেকে সিদ্ধ করা শাকগুলো দিয়ে দিব। দিয়ে ভালো মতো মিশিয়ে নিব ও শাকগুলো ভাজা ভাজা করে নিব। হয়ে গেল আমার ভীষণ মজাদার ডাটা শাক ভাজি। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করা হলো।